বিরাট ধাক্কা দাউদ ইব্রাহিমের! সম্পর্ক ভাঙল ডি কোম্পানির প্রধানের। বিয়ে করতে চলেছেন কি হায়াত? দেখুন এক্সক্লুসিভ রিপোর্ট। সম্পর্ক ভাঙল ডি কোম্পানির প্রধান দাউদ ইব্রাহিমের, এমনটা ইঙ্গিত মিলেছে তার বান্ধবী এবং পাক অভিনেত্রী মেহউইস হায়াতের কাছ থেকে। এই অভিনেত্রীর সঙ্গে বহুদিন ধরে সম্পর্কে ছিল দাউদ, এমনটাই রটরাজ ছিল পাকিস্তানে। সম্প্রতি এক সাক্ষাৎকারে হায়াত জানিয়েছেন, তিনি জীবনের পরবর্তী চ্যাপ্টার শুরু করতে চলেছেন। এবার বিয়ে করে থিতু হতে চান, তার জন্য পাত্র খুঁজছেন তিনি। ওই সাক্ষাৎকারে মেহউইস হায়াত বলেন, এবার বিয়ের কথা সিরিয়াসলি ভাবছি, কারণ মা বারবার বিয়ের কথা বলছে, তাই বিয়ে নিয়ে চিন্তা করছি। কেমন পাত্র পছন্দ? মেহউইস বললেন, অন্যদের থেকে একেবারে আলাদা, ঠিক কোনো কোনো গুণ থাকবে, রিপিট, ঠিক কোন কোন গুণ থাকবে তা গুছিয়ে বলতে পারছি না, তবে সবার সঙ্গে মানিয়ে চলার ক্ষমতা, কথাবার্তার পলিশ হতে হবে। দু হাজার উনিশ সালে তমঘাই ইমতিয়াজ পুরস্কার পান মেহউইস হায়াত। তারপর থেকেই দাউদ ইব্রাহিমের সঙ্গে সম্পর্কে জড়ান তিনি। বর্তমানে দাউদের বয়স উনসত্তর বছর। বান্ধবের সঙ্গে বয়সের ফারাক সাতাশ বছর। দাউদকে দেশে ফেরাতে ক্রমশ চাপ বৃদ্ধি করতে থাকে ভারত। এর মধ্যে এগিয়ে যেতে থাকে দাউদ মেহউইসের সম্পর্ক। এবার সেখানে ফাটল। উল্লেখ্য, পাকিস্তানি একের পর এক জনপ্রিয় নাটক উপহার দিয়েছেন মেহউইস হায়াত। তার উল্লেখযোগ্য কাজের মধ্যে রয়েছে ফের চাঁদ পে দাস্তাক, মিরাতুল উরস, ইশক মে তেরি, রুবারু, কভি কভির মতো তুমুল হিট ড্রামা। এছাড়া দু হাজার সতেরো সালে রিলিজ হয় তার ছবি নেই যাওগে। দু হাজার আঠারো সালে লর্ড ওয়েডিং এবং লন্ডন নেহি যাউঙ্গা, তিনটি ছবি সুপার ডুপার হিট হয়। Bureau report, Reputed T V Tripura.
দাদা, একটা বিস্কিটের প্যাকেট দিন তো।
দাদা, পাঁচশো এম এল জল দিন তো। What's wrong with you?
আমরা জানি রোজ তিন থেকে চার লিটার জল খেলে শরীরের নানান রোগ দূর হয়।
হ্যাঁ, তাই তো করছি।
<laughs> তুমি কি জানো তুমি যে জলটা খাচ্ছ সেটা পিওর কিনা? এরকম প্রচুর জলের কোম্পানি আছে যারা জলের নামে বিষ বেচে রমরমা ব্যবসা চালিয়ে যাচ্ছে। রাস্তা থেকে ব্যবহার করা বোতল সংগ্রহ করে সেটাকে আনহাইজিনিকভাবে পরিষ্কার করে সাধারণ টেপের জল ভরে নতুন লেবেল লাগিয়ে রেল, বাস ও বাজারে ছাড়ছে।
তবে কোনটা সঠিক কি করে বুঝবো?
শুধুমাত্র ফ্রেশ অ্যালকালাইনের জলই ব্যবহার করবে। ইউভি ট্রিটেড, ওজোনাইজড এবং নাইন স্টেজ ফিল্টারেশনের গ্যারান্টি দিচ্ছে শুধুমাত্র ফ্রেশ অ্যালকালাইন ওয়াটার। বিশুদ্ধতার প্রতিটি ধাপ পেরিয়ে যাবতীয় অ্যাডেড মিনারেলস সমেত সম্পূর্ণ স্বয়ংক্রিয় মেশিনে কোনো হাতের ছোঁয়া ছাড়াই তৈরি হচ্ছে ফ্রেশ অ্যালকালাইন ওয়াটার।
দাদা, আমাকে একটা ফ্রেশ অ্যালকালাইন জলের বোতল দিন।
Fresh alkaline water. Drink the difference.
আপনি আপনার শখের বাড়ি বানাবেন বা ইট ব্যবহার করে কোনো কনস্ট্রাকশনের কাজ করবেন, তাহলে ভাবছেন কেন? নিয়ে যান মেসার্স দামোদর ব্রিক্স ইন্ডাস্ট্রিজের প্রস্তুত করা গুণগত মানসম্পন্ন ইট। সুলভ মূল্যে গুণগত ইট কিনতে যোগাযোগ করুন Messrs Damodar bricks industries, Chintaram Kobrapara, Champaknagar, West Tripura. Proprietor Uttam Debnath. Phone number nine eight six three zero two double zero two three অথবা nine six one double two four seven four six four. সেরা ডিজাইনের সেরা ঠিকানা স্বর্ণছোঁয়া গোল্ড প্লেটেড জুয়েলারি। আপনারা এখানে পেয়ে যাবেন আপনার মনের মতন নানান ডিজাইনের লকেট, টাইহার, চুড়ি, বালা, লাল পলা, লম্বা হার সহ যে কোনো ধরনের গোল্ড প্লেটেড জুয়েলারির বিপুল সম্ভার, শাখা সহ আরও অনেক কিছু। এছাড়াও পাবেন প্রচুর গোল্ড প্লেটেড হারের ভ্যারাইটিস ডিজাইন। তাই আর দেরি না করে আজই চলে আসুন স্বর্ণছোঁয়া গোল্ড প্লেটেড জুয়েলারি, কের চৌমুহনী ট্রাফিক পয়েন্টের নিকটে, Agartala. Phone number seven double zero double five zero one zero seven eight.
নমস্কার। আধুনিক ও উন্নত চিকিৎসা পরিষেবায় বদ্ধপরিকর প্রতিষ্ঠান এখন একই ছাদের নিচে পেয়ে যাচ্ছেন সর্বাধুনিক সমস্ত চিকিৎসা পরিষেবা। একদিকে রয়েছে বিশেষজ্ঞ ডাক্তারদের চেম্বার, নিয়মিত বসছেন হার্ট এবং সুগার বিশেষজ্ঞ, শিশুরোগ বিশেষজ্ঞ, জেনারেল সার্জারি, মেডিসিন বিশেষজ্ঞ, অর্থোপেডিক্স বিশেষজ্ঞ, চক্ষুরোগ বিশেষজ্ঞ, ডায়াবেটিস ও গ্যাস্ট্রোএন্ট্রোলজিস্ট, চর্ম ও যৌনরোগ বিশেষজ্ঞ ডাক্তারগণ। উন্নত মেশিনের সাহায্যে ultrasonography, echocardiography, FibroScan, blood test, urine test, stool test, sputum test, digital X-ray, digital dental X-ray, P F T, dental O P G, E C G with report, T M T, এই সমস্ত পরীক্ষার জন্য রয়েছে সুব্যবস্থা। তাই এখন উন্নত চিকিৎসা পরিষেবা পাওয়ার জন্য আপনাকে যেতে হবে না দূরে কোথাও। আপনার হাতের কাছেই বিশালগড় অফিস টিলা কালী মন্দিরের পাশে সাবিত্রী মেডিকেল হলের কাছেই রয়েছে Micropath lab and diagnostic centre. বিস্তারিত জানতে অথবা ডাক্তারবাবুদের দেখানোর জন্য ফোন করুন এই নাম্বারে nine eight six two one seven eight four three zero. আরও একটি number seven double zero five six nine three six seven two.